ভালোবাসার চেয়ে অধিকার বড়, আর তার থেকেও বড় হলো বাচ্চার ভালো থাকা। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের বিষয় হলো বাচ্চার কাস্টাডি। বিবাহ বিচ্ছেদের পর বাচ্চা কার কাছে থাকবে, মা না বাবা, সেই নিয়ে কিন্তু বাবা মার মধ্যে একটা ভালো রকম দ্বন্দ্ব দেখা যায়। আবার এই দ্বন্দ্ব অনেক সময় ঠাকুমা ঠাকুরদার সঙ্গে বাবা মারও দেখা যায়। কিন্তু আজকের যে ঘটনা, সেই ঘটনা সম্পূর্ণ আলাদা। এই সমস্ত যেগুলো বললাম, এই সমস্ত কিছুর থেকে কিন্তু একটু আলাদা। কীরকম আলাদা সম্পূর্ণ আলোচনা করব, দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে এইভাবে থাকবেন। আজকে যে কেসটি নিয়ে আলোচনা করব সেই কেসটি কিন্তু আর পাঁচটা কেসের থেকে অনেকটাই আলাদা। কেসটিতে ঠাকুমা এবং দাদু বাচ্চার কাস্টাডির জন্যে কেস করেছেন। ঠাকুমা এবং দাদুর সঙ্গে লড়াই হচ্ছে বাবার, বাচ্চার বাবার। ঠাকুমা অর্থাৎ বাবার মা, অর্থাৎ বাবার মা এবং বাবার সঙ্গে বাচ্চার বাবার দ্বন্দ্ব চলছে এই নিয়ে যে বাচ্চা কার কাছে থাকবে। কোর্ট কি রায় দিল সেটা নিয়েই আলোচনা করব। ঘটনা শুরু হয় এইভাবে, 6/12/2014 সালে এক দম্পতির বিবাহ হয় এবং তারপরে 12/11/19 সালে তার যমজ বাচ্চা হয়, একটি ছেলে এবং একটি মেয়ে। সারোগেসির মাধ্যমে কিন্তু এই বাচ্চা হয় এবং তারপরে সব ঠিকঠাকই চলছিল। বিবাদ শুরু হয় কোভিডের সময়, অর্থাৎ লকডাউন পিরিয়ডে। বাচ্চার বাবার সঙ্গে তার বাবা মার একটা বিবাদ তৈরি হয় এই লকডাউন পিরিয়ডে। এর ফলে বাবা মা আলাদা থাকতে শুরু করেন তার বাবা মার থেকে এবং এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে। তারপর বাচ্চার বাবা কিন্তু বাচ্চার কাস্টাডি ক্লেম করে, বাচ্চাকে নিজের কাছে রাখতে চায় তার বাবা মা। তার বাবা মার মধ্যে কিন্তু কোনো রকম কোনো বিবাদ নেই, কিন্তু তার জন্মের পর থেকে দাদু এবং ঠাকুমার কাছেই কিন্তু তারা বড় হয়েছে।
বাচ্চার বয়স 5 বছর। এখন বাচ্চাকে বাবা নিজের কাছে রাখতে চাইছে, বাবা এবং মা নিজের কাছে রাখতে চাইছেন, কিন্তু দাদু ঠাকুমা তাদের স্নেহের বন্ধন থেকে তাদেরকে মুক্ত করে তাদেরকে দিতে চাইছেন না এবং এই কারণেই কিন্তু সমস্যা তৈরি হয় এবং সমস্যার জন্যে কাস্টাডির মামলা করেন বাচ্চার বাবা। এরপর বাচ্চার বাবা ফ্যামিলি কোর্টে মামলা করেন। তারপরে বাচ্চার দাদু ঠাকুমা এফআইআর করেন বাচ্চার বাবার নামে, থানাতে গিয়ে এফআইআর করেন এবং সেকশন 24 সিনিয়র সিটিজেন অ্যাক্টে কিন্তু তারা মেনটেনেন্স চেয়ে একটি মামলা করেন তার ছেলের এগেনস্টে। এরপর বাচ্চার বাবা হাইকোর্টে হিভিয়াস কর্পাস ফাইল করেন। এটি একটি writ petition file করেন এবং বাচ্চাকে পুনরুদ্ধার করতে চান। হাইকোর্টে যখন মামলাটি পৌঁছায় তখন হাইকোর্ট মামলাটি পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণ করেন এবং বলেন যে বাচ্চার উপরে তার মা বাবার অধিকার সবার আগে। স্নেহের বন্ধন থাকতেই পারে, কিন্তু তাই বলে বাচ্চাকে মা বাবার থেকে আলাদা রাখা যাবে এবং শুধুমাত্র স্নেহের বন্ধন দেখিয়ে দাদু ঠাকুমা কিন্তু তাদের নাতি নাতনিকে আটকে রাখতে পারেন না তাদের কাছে।
স্নেহের
বন্ধন অবশ্যই ঠিক আছে, কিন্তু স্নেহের বন্ধনের জন্যে শুধুমাত্র বাচ্চাদেরকে তার বাবা মার ভালোবাসা থেকে বঞ্চিত করা উচিত নয়। এবং কোর্ট আরও দেখেন যে বাচ্চার বাবা মিউনিসিপ্যাল কর্পোরেশনে কাজ করেন এবং একটি সচ্ছল জীবনযাপন করেন, সুতরাং আর্থিকভাবে কিন্তু তার কোনো রকমের সমস্যা নেই তার সন্তানদের মানুষ করার জন্যে। অপরদিকে তার বাবা মাও কিন্তু তার উপরে মেনটেনেন্সের কেস করেছেন, অর্থাৎ তাদের যথার্থ সামর্থ্য নেই নিজেদেরকে চালানোর জন্যে। এবং তারপরে বাচ্চাদেরকেও যদি তিনি রাখেন তাহলে তাদের ভরণ পোষণ এবং তাদের ভালোভাবে শিক্ষা দীক্ষা কিন্তু বিঘ্নিত হতে পারে। এই সমস্ত কিছু মাথায় রেখে এবং সমস্ত কিছু দেখে তখনই কিন্তু হাইকোর্ট এই আদেশ দেন যে বাচ্চা তার বাবার কাছেই থাকবে, তার দাদু ঠাকুমার কাছে নয়।
তো সুতরাং বন্ধুরা, এখানে দেখতে পেলেন যে এই যে কাস্টাডি মামলা, এই কাস্টাডি মামলাতে কিন্তু দাদু ঠাকমা যদিও তাদেরকে মানুষ করেছেন 5 বছর অবধি, তবুও বাবা মার অধিকার তার বাচ্চার উপরে সবসময় বেশি। সুতরাং কাস্টাডি মামলাতে যদি এরকম হয় যে দাদু ঠাকমা তার নাতি নাতনিকে আটকে রাখছেন এবং তাদের কাস্টাডি ক্লেম করছেন তার বাবা মাকে না দিয়ে, সুতরাং সেই সমস্ত জায়গাতে কিন্তু বাবা মার অধিকার সবার আগে। বায়োলজিক্যাল মাদার এবং বায়োলজিক্যাল ফাদার যদি হয় তাহলে অবশ্যই, অর্থাৎ যে গর্ভধারণ করেছেন সেই মা এবং সেই পিতা, তাদের অধিকার কিন্তু সবার আগে, বাচ্চার উপরে তার অধিকার সবার আগে। তাই কাস্টাডি মামলায় বাচ্চার অধিকার দেওয়ার ক্ষেত্রে সবার আগে গ্রাহ্য হবে বাবা মার অধিকার। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।